আরে আরে দাঁড়াও দাঁড়াও, কী ভাবছো? দাঁড়াও, আমি না একটা নতুন জিনিস আবিষ্কার করেছি, তোমরা চিনতে পারছো এটা কী? ও চিনতে পারছো না? দাঁড়াও, আগে জোড়াতালিটা দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা আসলে কি। আসলে এটা না আমি নতুন আবিষ্কার করেছি জানো তো, এটা হচ্ছে পটল। তোমরা দেখেছো কোনোদিন পটল? দেখোনি? এটাকে বলে পটল। আদর আবিষ্কার করিনি, পটল কাটছিলাম। এবারে এর ওপর এটাকে ঘষাক ঘষাক করবো, আহা হা। এবারে এই পাত্রের ওপরে পটলগুলোকে একটু কুড়ে নেবো, কিন্তু আমাদের মতন, মানে আমাদের মতন না, সরি, আমার মতন এরকম বোকা মতো তোমরা করো না যে কেটে ঘষতে যেও না, আস্ত অবস্থায় ঘষো, তাহলে সেটা সুবিধা হবে। যাই হোক, আমার মাথায় বেশি বুদ্ধি তো, ওই জন্য কেটে ঘষে দিয়েছি। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, আর রসুন পেঁয়াজটা দিয়ে দেখো পুড়িয়ে ফেলে দিয়েছি। কত বড় রাঁধুনি তুমি তাহলে ভাবো তোমরা। বেশি করে পেঁয়াজ দিলাম, দিয়ে এবার ভাজাভাজি করে ওই কোড়ানো যে পটলটা ছিল সেটাকে ঢেলে দিলাম। আর একটা কথা বলি, পটলের গায়ের খোসাটা কিন্তু আমি ছাড়াইনি, জাস্ট একটু ছুরি দিয়ে ছলে নেওয়া মতন করে নিয়েছি। একটু খোসাটা মুখে লাগবে, তোমরা চাইলে খোসা ছাড়িয়ে করতে পারো, পেস্ট করেও নিতে পারো, কিন্তু কোনো সমস্যা নেই। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, ওপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর কিছুই না। এবারে এর মধ্যে দিচ্ছি একটু নারকেল কোড়া, মানে ওই কী বলে যেন ডেসিকেটেড কোকোনাট। আহ, দারুণ ইংলিশ বলেছি আমি। আর এর মধ্যে দিয়েছি একটু সর্ষে বাটা আর একটু কাঁচা সর্ষের তেল, ভালো করে মেখে নিয়ে চলে এলাম শুভ দৃষ্টি করতে। টান, আমি আছি। তো চলো কুমড়ো পাতার মধ্যে এবার এই পটল মাখাটাকে ভালো করে দিয়ে দিই। কুমড়ো পাতাটা না একটু নুন মাখিয়ে নেবে, তাহলে ভালো লাগবে খেতে। এবার ওই যে পটল যেটা মাখিয়ে রাখলাম না, সেটাকেই কুমড়ো পাতার মধ্যে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেবো একটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তোমরা এই পটলের সাথে একসাথে কষতে পারো, আমি ভাজা চিংড়ি মাছ দিলাম, আর একটা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার আর কি, নাও বালিশ চাপা দিয়ে দাও, দিয়ে ঘুম পাড়িয়ে দাও। না না, ঘুম পাড়াতে হবে না, কড়ার মধ্যে তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এবার এটাকে উল্টে পাল্টে ঢাকনা চাপা দিয়ে একটু জলের ছিটে দিয়ে যেভাবে আর কি, মানে ওই কী বলে ওটাকে ভাপায়, সেইটা করতে হবে। এটাই হচ্ছে মেন ফান্ডা। আর এই দেখো আগুনটা কিন্তু একটু আমি লোতে রেখেছি। আর এরকম পাতের ওপরে নিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিয়ে তার সাথে এটাকে গরম ভাত নিয়েছি। গরম ভাতের সাথে এটা খেতে যা দুর্দান্ত লাগে গো, গ্যারান্টি দিচ্ছি তোমাদের দারুণ লাগবে। এইবারে এটাকে সুন্দর করে ভাতের সাথে মাখিয়ে নিচ্ছি। প্রথমে এই পটলটাকে মাখিয়ে নিচ্ছি, যেটা আমি কড়াই ভাপাইনি, এমনি নর্মাল রেখে দিয়েছিলাম, আর নারকেল কোড়া দেওয়ার আগের যেটা ছিল সেটা আর কি। ভালো করে মাখালাম, মাখিয়ে এইবারে এই নাও গালের মধ্যে দিয়ে দিলাম হাবুস করে। আহা হা হা হা, কি দারুণ লাগে খেতে। এটা কিন্তু আমি পাতায় ভাপাইনি, প্রথমে যেটা খেলাম সেটা হচ্ছে ওই যে জিরে গুঁড়ো দিয়েই নামিয়ে নিয়েছিলাম। আর যেটা পাতায় ভাপিয়েছিলাম সেটার মধ্যে এক্সট্রা আমি নারকেল কোড়া, সর্ষে বাটা আর সর্ষের তেল দিয়েছিলাম, আর চিংড়ি মাছটা ওপর থেকে। এটাই হচ্ছে এক্সট্রা। দুরকমভাবেই কিন্তু খেতে দারুণ লাগে। দেখো একই ভিডিওর মধ্যে দুখানা রেসিপি দিয়েছি, কি বুদ্ধিমান আমি, ও দারুণ ট্যালেন্ট আমার। যাই হোক, একটু কুমড়ো পাতা নিয়েছি, নিয়ে ভালো করে চটকে চটকে মেখে দিয়ে দিলাম এত বড় গুহার মধ্যে ঢুকিয়ে আহা হা, অমৃত অমৃত। তোমরা বানাও অবশ্যই।